ফেসবুকের notification জিমেলের মধ্যে আসে, যেমন আপনার facebook আইডিতে একটা ইমেল অ্যাকাউন্ট অ্যাড করা আছে, ওই ইমেল অ্যাকাউন্টে বা জিমেল অ্যাকাউন্টে facebook থেকে এই ধরনের notification আসতেই থাকে। কেউ কমেন্ট করলে সেটার notification আসে, আপনার কোনো facebook ফ্রেন্ডের জন্মদিন থাকলে সেটার notification আসে, কেউ আপনাকে কোনো পোস্টে ট্যাগ করলে সেটার notification আসে। এক কথায় ফেসবুকের notification দিয়ে আপনার জিমেল ভরে গেছে। এটা কীভাবে বন্ধ করবেন সেটা এখন দেখাচ্ছি। এই জন্য আপনি আপনার ফোন থেকে facebook ওপেন করবেন। ডান পাশে দেখুন থ্রি লাইন আছে, এখানে ক্লিক করবেন। এবার একটু নিচের দিকে আসবেন, এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবারও সেটিংসে ক্লিক করবেন। এরপর একটু নিচের দিকে আসবেন। অবশ্যই আপনি আপনার facebook অ্যাপটা আপডেট করে রাখবেন। এখানে দেখতে পাচ্ছেন notification অপশন আছে, এখানে ক্লিক করবেন। What notification you receive, মানে আপনি কোন ধরনের notification facebook থেকে পাবেন। facebook থেকে আপনি প্রায় 16 ধরনের notification পাবেন। প্রথমে আছে কমেন্ট, এখানে ক্লিক করলাম। এই অপশনের কাজ হচ্ছে আপনি কারোর পোস্টে কমেন্ট করলেন, সে আপনাকে কমেন্টে রিপ্লাই করলো। এই যে রিপ্লাই করলো, এটার আপনার ইমেলের মধ্যে একটা notification বা মেল যাবে যে অমুক আপনাকে কমেন্টে রিপ্লাই করেছে। এখানে দেখুন ইমেল অপশনটা অন আছে, এখান থেকে আমরা অপশনটা অফ করে দিব। এরপর ব্যাকে আসি, এখানে একটা অপশন আছে ফ্রেন্ড রিকোয়েস্ট, এখানে ক্লিক করলাম। কেউ যখন আমাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় সেটার notification আমাদের ইমেলের মধ্যে আসে। আমি যদি এখান থেকে এই অপশনটা অফ করে দেই, তাহলে এখন থেকে কেউ আমাদেরকে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালে সেটার notification আমাদের ইমেলের মধ্যে আসবে না। এইভাবে আপনারা বাকি যে অপশনগুলো আছে এই অপশনগুলো থেকে ইমেল অপশনটা অফ করে দেবেন, তাহলে facebook থেকে যে notification গুলো আপনার ইমেলে আসতো সেটা আর আসবে না। এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।